আজ কালনা এক নম্বর ব্লকে কালনা মহকুমা হাসপাতালে হজযাত্রীদের ভ্যাকসিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ আঠারো জন হজযাত্রীকে ভ্যাকসিন দেওয়া হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এখানে এসে তিনি হজযাত্রীদের শুভেচ্ছা জানান। সেই সাথে সেই সঙ্গে উপস্থিত সমস্ত ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। আজ এখানে এসে তিনি বলেন, প্রতি বছরই এই অনুষ্ঠান হয়, এবারও হচ্ছে। পূর্ব বর্ধমান জেলা থেকে প্রায় আড়াইশো জন হজযাত্রী এবার হজ করতে যাবেন। সকলের সুস্থতা কামনা করেন, তাদের যাত্রা যাতে শুভ হয় এই প্রার্থনা করেন। কালনা থেকে সুধীর শাহের রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যাত্রা ভালো হোক আপনার। আপনি কি হজ টাওয়ারে থাকবেন আমাদের মতন? ওখান থেকে যাবেন কলকাতায়? ওখানে হজ টাওয়ারে।
খুবই এনেছি স্যার, আমি এনেছি স্যার।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জুলু মণ্ডল।
কোথায় বসে আছেন, কেন, আর কি কত বছর ধরে মেলা কমিটির সঙ্গে যুক্ত?
এই মেলা তো এটা সতেরো বছর বোধ হয় না, হ্যাঁ কুড়ি বছর থেকে।
এদিকে
যখন এই এই মেলাটা শুরু হওয়ার আগে মেলাটা শুরু হওয়ার আগে আমার এই প্রতিমাটা চুরি হওয়ার কথা ছিল, তখন ওটা চুরি করার জন্য আমরা তখন ডিউটি করছিলাম এখানে। ওই তখন থেকেই এই মেলায় আমরা সব মিলেই আসি আর কি, হিন্দু, মুসলমান, আদিবাসী, খ্রিস্টান সকলেই মিলে আমরা এই মেলাটা চালাইতেছি।
এই যে মন্দিরে বসে আছেন, কেমন লাগছে? সবাই মিলে, হিন্দু মুসলমান সবাই মিলে মিলেমিশে মিলন মিলন মেলায়
সব ভালো লাগে, ভালো না থাকলে কি এই পহরা দেই নাকি?
আপনারা কি এখানে পাহারা দেন?
হ্যাঁ, পহরা দিয়েছিলাম তো, আমি কন্টিনিউ পাঁচ সাত বছর পহরা দিয়েছি, এখন এইগুলো হয় নাই।
যখন জানা কেন পাহারা দিচ্ছেন? চুরি নেওয়া যায়
মূর্তিটা চুরি হওয়ার কথা ছিল, বোদাগঞ্জ থেকে অনেক কয়বার আসছে তো, না মূর্তি নিতে পারে নাই।
সেই জন্য, কিন্তু পাহারা আপনারা পাহারা দিচ্ছেন। তা আপনি একজন মুসলিম, হিন্দুদের এই যে একটা ব্যাপার, কেমন লাগে সবাই মিলেমিশে আছে?
আমি তো মুসলিম, মিলেমিশে আসি, ভালো লাগে। প্রত্যেকটা জায়গাতে আমরা আসি জড়িত। বাজারে যে আমাদের ওই যে মন্দির আছে ওটা তো জড়িত আছি, এখানেও জড়িত আছি, সব মিলেই করতেছি।
মেলাতে মেলাতেও আছেন, কেমন লাগে এই যে সবাই মিলে মিলন মেলা উৎসব পালন করছে?
হ্যাঁ, মেলাতেও আছি, ভালো লাগে।
ভালো লাগে দেখেই তো আছি। আমাদের কোনো হিংসামি নাই, কোনো কোনো খারাপ কথা নাই, মিল মহব্বত আমরা চলতেছি। এইটাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুলু মণ্ডল।
হ্যাঁ,
জুলু মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি আমার এখানে এই মেলার পাশেই বাড়ি।
জায়গাটার নাম কি?
এই তো গত্তেশ্বরী, আগে তো আসলে কাঁচা খাওয়া, এখন এই যে গত্তেশ্বরী।
ঠিক আছে।
ডক্টরবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। কোথায় গেল?
আমি তো আছি স্যার, আমি সব
আল্লাহ যাতে কেমন করে সেই সবাই আমার শুভেচ্ছা রইল আপনাদের। আমি যাচ্ছি, ওখানে যাচ্ছি সবাই। পূজার কোনো অসুবিধা নেই তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কঠিন যাত্রা হয়। যাত্রা ভালো হোক আপনাদের সবাই। আপনি কি হজ টাওয়ারে থাকবেন আমাদের মতন? ওখান থেকে যাবেন কলকাতায়? ওখানে
জিনিসটা কি
হজ টাওয়ারে আসুন।
ওরা এসে ফাইনাল এটা করবে চেকিংটা।
ভালো
কবে এনেছি স্যার? আমি এনেছি স্যার।
তো প্রতি বছরই তো কালনা মহকুমা যারা আসেন, যারা হজ যাত্রী, তারা যে ভ্যাকসিন দেন, সেই জন্য তার আজকে ভ্যাকসিন দেওয়ার অনুষ্ঠান চলছে। গোটা বর্ধমান জেলাতে প্রায় আড়াইশোর ওপর এবারে হজ যাত্রী। আর আমাদের তো হজ টাওয়ার যেটা কলকাতায় আছে, ওখান থেকে থাকেন ওরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হজ টাওয়ার প্রায় হাজার লোক ওখানে থাকতে পারে, এই ব্যবস্থা তো করেছেন ওখানে, যে সুবিধা হলো। আর স্বাগতিক প্রাথমিক স্বাস্থ্য কিংবা ভ্যাকসিন এরা দিচ্ছেন। কালনা মহকুমা হাসপাতালের সুপার এখানে ডক্টর মাইতি আছেন, গৌতমবাবু আছেন, আরও সকলে আছেন, তারাও সহযোগিতা করছেন, নার্সিং স্টাফ ওরা আছে। প্রতি বছরই এটা হয়ে থাকে। আর প্রতি বছর আমি আমার দিক থেকে শুভেচ্ছা জানাই যে আপনারা ভালোভাবে যাবেন, আল্লাহ মঙ্গল করুক সবাই, ভগবান মঙ্গল করুক সবাই, এটাই তো প্রার্থনা।
হ্যাঁ, আপনার।
আল্লাহ ভগবানের তো পার্থক্য কিছু নেই। তাহলে ভোয়া পাগলা গান গাইতো না, আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এর মধ্যে কোনো ভাগ নেই।